আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ইরান প্রতিরক্ষা ক্ষেত্রে ইসলামিক প্রজাতন্ত্রের সাফল্য দেশটির প্রতিরোধ ক্ষমতাকে সুসজ্জিত করেছে, যাতে কোনো শত্রু কখনো তার ভূখণ্ড দখল করতে না পারে। উনিশশো উননব্বই সালে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং বিপ্লবী রক্ষী বাহিনীকে একত্রিত করে একটি নতুন সত্তা গঠন করে ইরান, যা প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী লজিস্টিক্স নামে পরিচিত। কিছুদিন আগে ইরানের জাতীয় প্রতিরক্ষা শিল্প দিবস হিসেবে ইরানের প্রতিরক্ষা ও আর্ম ফোর্সেস লজিস্টিক এমওডিএফএল এর উপলক্ষে মঙ্গলবার একটি বিবৃতি প্রকাশ করে প্রতিরক্ষার ক্ষেত্রে যুদ্ধ সরঞ্জাম উৎপাদনে এবং প্রতিপক্ষের বা এই আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশের আরোপিত কঠোর নিষেধাজ্ঞা মোকাবেলায় মন্ত্রণালয়ের মুখ্য ভূমিকার উপর জোর দেয়। এমওডিএফএল দেশের প্রতিরক্ষা খাতকে জাতীয় গর্বের প্রতীক এবং প্রতিরোধের মাধ্যম হিসেবে অভিহিত করেছে। কেউ ইরানের মাটিতে আক্রমণ করার সাহস করতে পারে না। বর্তমানে ইরানের সেনাবাহিনীর স্থল বাহিনী এবং ইসলামিক বিপ্লবী গার্ড কর্পসের কেবলমাত্র অস্ত্রের অভাব নাই, তবে সেগুলো রপ্তানি করতে সক্ষম বর্তমানে ইরান। প্রতিরক্ষা কর্মসূচির অংশ হিসেবে ইসলামী প্রজাতন্ত্রের ইরানের সেনাবাহিনী আগস্টের শুরুতে দেশের পূর্ব অংশে একটি উন্নত উন্নত ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র উন্মোচন করেছে। ফার্সি ভাষায় জাঙ্গাল নামে ডাকা ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে একদল উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা অংশ নেন। জঙ্গল শব্দটি দুটি ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত, যার অর্থ ইলেকট্রনিক যুদ্ধ। এমনকি ইরানের যে সমস্ত শত্রু দেশ রয়েছে সে সমস্ত শত্রুরাও ড্রোনের ডোমেনে ইরানের শক্তি স্বীকার করে। Foundation for defence of democracy বা এএফডিডি, একটি আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক, স্বীকার করেছে যে বিশ্বের বিভিন্ন দেশ ইরানের তৈরি ড্রোনকে নিজ দেশের মহারাজ যুক্ত করতে সিরিয়াল নিয়ে হাত পেতে রেখেছে ইরানের কাছে। ইরানের দেওয়া Shahed one three six U A V, যাকে জেরান দুইও বলা হয়, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার চলমান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই ড্রোনটি। মস্কো সংঘাতের প্রথম দুই বছরে চার হাজার ছয়শটি ড্রোন ইউক্রেনের ভেতর হামলা চালিয়েছে, এফডিডিআই জানিয়েছে। গত তেরোই এপ্রিল ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে হামলা করে সেখানেও কিন্তু এই ড্রোনটি বা জেরান দুই ড্রোনটি দিয়ে আক্রমণ করা হয়েছিল। যদিও ইউক্রেন এবং ইসরায়েলের বাইরে ইরানি ড্রোনগুলো কমপক্ষে আরও দুটি উপমহাদেশে দেখা যায়, যা আন্তর্জাতিক সংঘাতের আকারে ইরানি অস্ত্রের ব্যাসার্ধ প্রদর্শন করেছে। ভেনেজুয়েলায় দুই হাজার বারো সালে রিপোর্টিং প্রকাশ করে যে তেহরান কারাকাসকে স্থানীয় ড্রোন উৎপাদনে সহায়তা করেছে। আজ থেকে দ্রুত এগিয়ে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনী ইরানের মহারাজের দুই ব্যবহার করে, যার নাম এএনএসইউ হান্ড্রেড এবং নতুন করে এএনএসইউ টু হান্ড্রেড, যা ইরানের সায়েদ ওয়ান সেভেন ওয়ানের সাথে ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপূর্ণ। এএফডিডি অনুসারে ইথিওপিয়া ইরানি ড্রোন উত্তর ট্রিগে অঞ্চলে যুদ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইথিওপিয়ান সামরিক বাহিনী মহাজের ছয় ইউএভি মোতায়েন করেছিল। দুই হাজার তেইশ সালে শীর্ষ সামরিক কমান্ডারদের একটি গ্রুপের সাথে এক বৈঠকে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইদ আলী খামেনি ইরানের সশস্ত্র বাহিনীকে সমস্ত ক্ষেত্রে তাদের প্রস্তুতি বাড়াতে এবং অগ্রগতি বন্ধ না করার আহ্বান জানিয়েছিলেন, কারণ শত্রুদের হুমকি কখনোই হবে না।
ইরানের সশস্ত্র বাহিনীর commander in chief Ayatollah Khamenei জোর দিয়ে বলেছেন যে সামরিক প্রস্তুতি শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে কাজ করবে। চক্রান্তের মূল পরিকল্পনাকারী উৎপাদনগুলির বিরুদ্ধে সতর্কতার আহ্বান জানিয়ে ইসলামিক প্রজাতন্ত্রের উচ্চ প্রোফাইল সামরিক কর্মকর্তারা বারবার ড্রোন সহ সামরিক সরঞ্জাম তৈরিতে দেশটির স্বনির্ভরতার কথা তুলে ধরেছেন। বলেছেন, অনেক দেশ ইরানের প্রতিরক্ষা পণ্য কিনতে চায়। আপনি যদি বর্তমানে ইরানের যে সব মিত্র দেশ রয়েছে কিংবা তাদের তৈরি প্রক্সি বাহিনী, তারা তাদের বহরে থাকা যত ধরনের আধুনিক অস্ত্র রয়েছে, এই সব কিছুই ইরানের নিজের প্রযুক্তিতে তৈরি। ইরানের যে প্রযুক্তি ক্ষেত্রে বড় উত্থান, সেটা বিশ্ব দরবারে অস্ত্র ক্রেতার প্রতিযোগিতায় দেখে বোঝা যায়। ইরান বর্তমানে পঁচাত্তর থেকে আশি শতাংশ তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করে, যদিও কিছু কিছু রয়েছে চীন ও রাশিয়ার। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।